এটা আমি কি দেখলাম ভাই, সকাল সকাল ঘুম থেকে উঠে এটা আমি কি দেখলাম? বাংলাদেশের কি বিশ্বকাপ খেলা হচ্ছে না? আমরা কি এই বিশ্বকাপে কি দর্শক হয়ে থাকতে হবে? হ্যাঁ, ঘরে বসে বসে কি হার্দিক পান্ডিয়ার অলরাউন্ড পারফরমেন্স, জাসপ্রীত বুমরার ইয়র্কার, অভিষেক শর্মার এলিয়েন এলিয়েন শট আমরা কি ঘরে বসে দেখব? না, এটা হতেই পারে না। এটা কি হইলো ভাই? হ্যাঁ, জোর যার মুল্লুক তার, হ্যাঁ, ক্ষমতা যার তার সবকিছুই। জয়শা দাদা, এটা তুমি কি করলা দাদা, এটা তুমি কি করলা? জয়শা দাদা চাইলেই কিন্তু বাংলাদেশের বিশ্বকাপের ভেন্যুটা ভারত থেকে কিন্তু শ্রীলঙ্কায় শিফট করতে পারতো। জয়শা দাদা চাইলে কিন্তু পারতো। দেখেন, ICC মানে ইন্ডিয়া, ইন্ডিয়া মানে ICC। ICC-র বড় বড় টেবিলগুলোতে যেই দায়িত্বপ্রাপ্ত লোকগুলো আছে সেগুলো কিন্তু এই শক্তিশালী বাংলাদেশের না, সেই লোকগুলো কিন্তু ইন্ডিয়ার। তো ইন্ডিয়ানরা চাইলে, জয়শা দাদা চাইলে কিন্তু বাংলাদেশের ভেন্যুটা চেঞ্জ করতে পারতো, সমস্যাটা, বাংলাদেশের সমস্যাটা নির্মূল করতে পারতো, কিন্তু করলো না। জয়শা দাদা, ও জয়শা দাদা, তুমি কি কাজটা করলা, কি কাজ করলা? প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই জানেন বাংলাদেশে ICC-র দুইজন প্রতিনিধি দল আসছিল Bangladesh cricket বোর্ডের কর্মকর্তাদের সঙ্গে মিটিং করার জন্য, সমস্যাটা সলভ করার জন্য, যে বাংলাদেশ কি ভারতের মাটিতে বিশ্বকাপ খেলতে যাবে নাকি যাবে না সেই সিদ্ধান্ত নেওয়ার জন্য। এতদিন BCB ঝুলায় রাখছিল ICC-কে, ICC কবে জানাবে বাংলাদেশকে, বাংলাদেশের ভেন্যু পরিবর্তন করে দিবে কিনা। কিন্তু এখন ICC ঝুলায় রাখছে BCB রে, ICC ঝুলায় রাখছে Bangladesh cricket বোর্ডকে। ICC পরিষ্কারভাবে জানিয়ে গেছে যে বাংলাদেশ, তোমরা কি ভারতের মাটিতে গিয়ে বিশ্বকাপ খেলবা নাকি খেলবা না, আমাদেরকে 21 তারিখের মধ্যে জানাবা যে তোমরা খেলবা ভারতের মাটিতে গিয়ে নাকি না। চিন্তা করেন, ওয়ার্নিং দিয়ে গেছে বাংলাদেশকে, বাংলাদেশ কি খেলবে বিশ্বকাপ ভারতের মাটিতে নাকি নিজেদের নামটা প্রত্যাহার করবে বাংলাদেশ, চিন্তা করেন। এবং ICC এই বাংলাদেশ যদি বিশ্বকাপ থেকে তাদের নাম প্রত্যাহার করে, ভারতের মাটিতে গিয়ে যদি বাংলাদেশ খেলতে রাজি না হয়, তাহলে বাংলাদেশের জায়গায় কোন টিমকে ঢুকাবে সেইটা পর্যন্ত ICC কমপ্লিট করে ফেলছে, আমাদেরকে না জানায়, আমাদেরকে না শোনায়। হ্যাঁ, বাংলাদেশ যদি বিশ্বকাপে অংশগ্রহণ না করে, ভারতের মাটিতে যদি বাংলাদেশ খেলতে রাজি না হয়, তাহলে বাংলাদেশ যে র্যাঙ্কিং অবস্থানে আছে, বাংলাদেশের পরের সারির দল, বাংলাদেশের র্যাঙ্কিংয়ের পরের দল হচ্ছে স্কটল্যান্ড। সেই স্কটল্যান্ডকে বাংলাদেশের জায়গায় ICC ঢুকাবে। চিন্তা করছেন? হ্যাঁ, আমরা এখন আমাদের নাম প্রত্যাহার করি নাই, কিন্তু ICC জয়শা দাদা, মানে ICC মানে কিন্তু জয়শা দাদা, ইন্ডিয়ানরা। হ্যাঁ, আমরা এখনো বহিষ্কার করি না নিজেদেরকে, আমরা এখনো কনফার্ম করি না যে বিশ্বকাপ খেলবো না। আমরা কিন্তু শুধু বলেছি ভারতের মাটিতে যদি বিশ্বকাপ খেলানো হয় আমাদেরকে তাহলে খেলবো না। কিন্তু এর মধ্যে ICC মানে জয়শা দাদা বাংলাদেশের জায়গায় কোন টিম এসে খেলবে স্কটল্যান্ড, সেটাও রেডি করে ফেলছে। চিন্তা করেন ভাই, চিন্তা একটাবার করেন কতটা সমস্যার মধ্যে আছি। হ্যাঁ, তাহলে কি এইবার বিশ্বকাপে কি লাল সবুজ পতাকা উড়বে না?
এইসব নিউজ দেখার থেকে এইসব নিউজ করে ঘুমাতে উঠলাম আর এইসব নিউজ করে দেখলাম।